রিদওয়ান চলে আসো, বোতল দিয়ে যে কয় টাকা উঠাইতে পারবা সবই তোমার। হ্যাঁ, টাইম স্টার্ট। 30 সেকেন্ডে দেখা যাবে রিদওয়ান কয় টাকা উঠাইতে পারে ঝুড়িতে। হ্যাঁ, চলে আসো রিদওয়ান, দেখা যাবে কয় টাকা উঠাইতে পারে ঝুড়িতে 30 সেকেন্ডের ভিতর। চলে আসো, চলে আসো, দেখা যাবে রিদওয়ান কয় টাকা উঠাইতে পারে। তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি। 15 সেকেন্ড শেষ, অলরেডি 15 সেকেন্ড শেষ। দেখা যাবে রিদওয়ান কয় টাকা উঠাইতে পারে বোতল দিয়ে। যে কয় টাকা উঠাইতে পারবে সব তোমার। দেখা যাবে কয় টাকা উঠাই। তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি, তাড়াতাড়ি। হ্যাঁ, টাইম শেষ। চোখ খুলো, চোখ খোলো, চোখ খোলো। হ্যাঁ, গুনো কয় টাকা পাইছো, গুনো।
1 2 3 4।
2 3 4, 4000। চলে যাও, তারপরের জন আসো, তারপরের জন আসো। হ্যাঁ, স্বর্ণা চলে আসো, টাইম স্টার্ট। দেখা যাবে 30 সেকেন্ডে স্বর্ণা কয় টাকা উঠাইতে পারে ঝুড়িতে। তাড়াতাড়ি উঠাও, দেখা যাবে স্বর্ণা কয় টাকা উঠাইতে পারে 30 সেকেন্ডের ভিতর। উঠাও, উঠাও, এখনো একটা উঠাইতে পারে নাই। তাড়াতাড়ি উঠাও। হ্যাঁ, উঠাও, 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 তাড়াতাড়ি। 20 সেকেন্ড শেষ, অলরেডি 20 সেকেন্ড শেষ। তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো। দেখা যাবে স্বর্ণা কয় টাকা উঠাইতে পারে। হ্যাঁ, উঠাও, উঠাও, উঠাও। শেষ, টাইম শেষ। চোখ খুলো, একটা উঠাইতে পারো নাই। স্বর্ণা চলে যাও পিছনে, তারপরের জন আসো। হ্যাঁ, আবেদ চলে আসো, টাইম স্টার্ট, মিলাও। আবেদ উঠাও, দেখা যাবে কয় টাকা উঠাইতে পারে ঝুড়িতে। উঠাও, উঠাও, তাড়াতাড়ি। দেখা যাবে আবেদ কয় টাকা উঠাইতে পারে ঝুড়িতে। তাড়াতাড়ি উঠাও, 30 সেকেন্ডের ভিতর দেখা যাবে আবেদ কয় টাকা উঠাইতে পারে ঝুড়িতে। তাড়াতাড়ি করো। হ্যাঁ, ছাড়ে দাও, বোতল ছাড়ে দাও। হ্যাঁ, ছাড়ো, ছাড়ো। আর একটা, আর একটা উঠাও, উঠাও, উঠাও। শেষ, টাইম শেষ। চলে আসো, টাইম শেষ। উঠাইতে পারো না একটাও। আর নীরব চলে আসো, টাইম স্টার্ট। উঠাও, দেখা যাবে 30 সেকেন্ডে কয় টাকা উঠাইতে পারে ঝুড়িতে।
একটা,
উঠাও, উঠাও, তাড়াতাড়ি, তাড়াতাড়ি।
দুইটা, দুইটা, দুইটা উঠছে, দুইটা উঠছে, দুইটা, দুইটা উঠছে, তিনটে, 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 তিনটা উঠছে,
হ্যাঁ, উঠাও, উঠাও। দেখা যাবে নীরব কয় টাকা উঠাইতে পারে। হ্যাঁ, তাড়াতাড়ি, তাড়াতাড়ি উঠাও, উঠাও,
চারটা,
উঠাও। দেখা যাবে নীরব কয় টাকা উঠাইতে পারে। উঠাও, তাড়াতাড়ি, তাড়াতাড়ি। 30 সেকেন্ডে দেখা যাবে নীরব কয় টাকা উঠাইতে পারে। যা উঠাইতে পারবে সব নীরবের। তাড়াতাড়ি উঠাও, শেষ, টাইম শেষ। চোখ খুলো। কয় টাকা? 1000 টাকার একটা নোট। চলে যাও, তারপরে জন আসো। চলে যাও, চলে যাও। হ্যাঁ, সিনেহা চলে আসো, টাইম স্টার্ট। দেখা যাবে 30 সেকেন্ডে সিনেহা কয় টাকা উঠাইতে পারে ঝুড়িতে। তাড়াতাড়ি উঠাও, তাড়াতাড়ি, তাড়াতাড়ি, তাড়াতাড়ি। হ্যাঁ, জোরে। দেখা যাবে কয় টাকা উঠাইতে পারে সিনেহা। উঠাও, উঠাও, তাড়াতাড়ি, তাড়াতাড়ি। 15 সেকেন্ড শেষ অলরেডি। তাড়াতাড়ি উঠাও।
উঠাও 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 উঠাও,
আরে নিরামিষ বেশি।
তাড়াতাড়ি উঠাও।
ওরে আল্লাহ, নিরামিষ বেশি।
শেষ, টাইম শেষ। চোখ খুলো, দেখো কয় টাকা উঠাইতে পারছো। কয় টাকা? এক টাকাও না। চলে যাও পিছনে, চলে যাও, তারপরের জন আসো। হ্যাঁ আব্দুল্লাহ চলে আসো, টাইম স্টার্ট। দেখা যাবে আব্দুল্লাহ কয় টাকা উঠাইতে পারে 30 সেকেন্ডে। উঠাও উঠাও উঠাও, জোরে টিপি দিতে হবে বোতল। হ্যাঁ উঠাও, হ্যাঁ উঠাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
দুই আরে
হ্যাঁ উঠাও উঠাও,
এই দে।
দ্রুত উঠাইতে হবে, দ্রুত,
আরে আরে
তাড়াতাড়ি উঠাও উঠাও
6000। আরে 8000 উঠে 7000 বাড়ি গেল কথা।
উঠাও, তাড়াতাড়ি, টাইম প্রায় শেষের দিক, তাড়াতাড়ি উঠাও, তাড়াতাড়ি।
10,000।
শেষ, টাইম শেষ। চোখ খোলো, গুনো কয় টাকা উঠাইছো? এক টাকাও না। চলে যাও পিছনে, তারপরে জন আসো।